হ্যাঁ বন্ধুরা গতকালকে সাকিব খানকে নিয়ে এফডিসিতে যে সমস্যাটা হয়েছে একজন পাগল উন্মাদ বা একজন সন্ত্রাসী এফডিসিতে এসে সাকিব খানকে খোঁজাখুঁজি করেছে এবং ভাঙচুর করেছে এই খবরটা আপনারা সবাই জানেন আমিও একটা ভিডিও করেছিলাম কিন্তু আসল ঘটনা কি সেটা দিয়ে বিস্তর আলোচনা হচ্ছে কোনো কোনো কন্টেন্ট ক্রিয়েটার যে যার মতো করে মনের মাধুরী দিয়ে গল্প সৃষ্টি করে কন্টেন্ট তৈরি করছে এটা আসল ঘটনাটা সাকিবিয়ানদের জানাবার দরকার আছে এই জন্য যে সত্যিকার যেটা ঘটেছিল সেটাই আমি এখন উদ্ঘাটন করতে যাচ্ছি আমি প্রথমেই যেহেতু এখানে গলুই ছবির নাম উঠেছে প্রযোজক খসরুর নাম উঠেছে অলি খাসানের নাম উঠেছে এবং দিপজলের নাম উঠেছে সাকিব খানের নাম উঠেছে এবং আরও অনেকের কথায় বলা শোনা যাচ্ছে কিন্তু ওর মুখে যে ভিডিওটা আমি দেখিয়েছি সেখানে এত মানুষের নাম নেই

পরে যেটা আমি ইয়ে করছি আমি শুনেছি যে সেখানে নাকি পরিচালক গাজী মাহবুব ঘটনার প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ছিল যিনি এখন এই পরিচালক সমিতির ভিসি কমিটির মেম্বার নতুন নির্বাচিত তো আমি আসলে কিছুই জানি না এই ঘটনার কি হয়েছে না হয়েছে আসলে মানে আমিও এরকম দেখে নিজের বিষয়টা নিজেই অবাক হইলাম যে পঁচিশটা সিনেমা আমি এই পর্যন্ত পাবে না পয়সার কথা বা কারো সাথে খারাপ ব্যবহার করিনি আমাকে না তো গাজী মাহবুব ছিল ভাই এটা হচ্ছে যে গাজী মাহবুব আপনাকে ভালো বলতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল আচ্ছা আচ্ছা না এটা ভাই কাজী মাহবুবের থেকে শুনতে পাবেন একজন আমি যদি যখন আপনাকে বলি আপনার কাছে আমি টাকা পাই এখন আমার তো স্বাধীনতা যাক আহ সাথে কথা বলে যেটা বুঝলাম যে খসরু ওখানে ছিল না খসরু কিছু জানে না এবং খসর নামটা যে এসছে সেই ব্যাপারে সে ও আকে হয় সে বারবারই বলছিল যে আপনি গাজী মাহবুবের সাথে কথা বলেন ও ওই জায়গায় ছিল গাজী মাহবুব আপনাকে আসল খবরটা দিতে পারবে সেই সুবাদে আমি তারপর গাজী মাহবুবকে কল করলাম এবং গাজী মাহমুদের সান্নিধ্য পেলাম তাকে জিজ্ঞাসা করার পর সে কি বলে দেখি আমরা বসা ছিলাম

প্লেয়ার বোঝা যাচ্ছিল ছিল সাকিব খান সাকিব খান সাকিব সাকিব খান আমরা এটুকু শুনছি তারপরে আর শব্দ শুনি না আরো ভাঙ চুর ভাঙচুর পরে ভিতরে গেলাম সে দারু উঠাইলো ভয় দেখালো বের হয়ে গেলাম আর ওদিকটা দারুয়ানে গেছে পুলিশকে ফোন করতে আর সাত নাম্বার ফ্লোর থেকে বের হয়েছে লোকজন সেখানে প্রিন্স নামে ডাল ড্রাইফ আছে এবং আতঙ্ক সৃষ্টি করছে ভয়াবহ আতঙ্ক সমস্ত লোক আতঙ্কিত সে দাও নিয়ে রক্ত অবস্থায় বের তার হাতে রক্ত রক্ত সে দাও ছায়ে বলতেছে খবরদার আপনি আর ছিলেন আমি ছবি তুলছিলাম ঠিক ওই জায়গাটার বসছে পায়ের আর বলতেছে আমি গরু ছবি গরু কাছে টাকা পাই সাকিবের কাছে টাকা পাই তো আমি চিৎকার করে জিজ্ঞেস করতেছিলাম যে তুমি গরুের কাছে টাকা পাও বলতে তো অনেক বড় একটা টিপ টিপ সেখানে জনের তুমি সুনির্দিষ্ট করে কথা বলো তখন সে বললো সাকিব খান আর একজন কালোকের একটা লোক আছে সাকিব খানের সাথে তার কথা যেটা আমরা চিনি নাই একবার ডিপজনের নাম নিল বসে বলে নাই এসেও কলিকের কথা বলে নাই কোন অবস্থায় সে কবির ছবির প্রতিযোগীর

আমার টাকা জানাই আমার কাজ করেছে আমার থেকে টাকা নিচ্ছে তার কথাবার্তার এবং দীপজলাইয়ের নাম কাছে টাকা পাই জন্য বললো একবার মিশা নাম নিচ্ছে আর কন্টিনিউ করতে থাকলো সাকিব খান শাকিব খান

ও মেন সময় সিকিউরিটি একজন নাকি কোথায় যাও তো সিকিউরিটি গার্ডরা ভয় পাইছে ঢুকে গেছে দল সে ঢুকে গেছে তখন পিছন দিয়ে আবার সিকিউরিটি আসতেছিল নাজিক কি নাম অফিস বিল্ডিং সামনে পর্যন্ত আসছে

সে কোনো মানসিক রুগী বলে আমার কাছে মনে হয় না আমার কাছে মনে হয়েছে এটা একটা ষড়যন্ত্রমূলক কোনো একটা অভিপ্রায় কারো আমাদের মানসিক প্রতিবন্ধী রুগী হয় এরকম করে একটা ধারালো করে সাম দিয়ে চকচক করে একটা রান্না নিয়ে ঢুকবে একের পরে গ্লাস ভাঙবে আতঙ্ক সৃষ্টি করবে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করবে প্রশ্নে ওঠে না আমার আমার ধারণা এটা ধরা পড়ে আমার সাইকোলজি তিনি আসে না

সাকিব খান্ডে তুমি তোমার কাছে টাকা পাবা তুমি সাকিব খান সাকিব খান টাকা পাইতে যাবা কেন থ্যাঙ্ক ইউ বাবু ভালো দেখা হবে দেখা হবে এরপর আমি আর এসে হক অলিককে ফোন করি নেই কারণ সে আমেরিকাতে আছে তার নামও আসে নাই অলিক কিছুই বলতে পারবে না অলিক আমেরিকায় বসে আছে তো বন্ধুরা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে সিচুয়েশান এখানে হইলো এটাকে একদম মানে ভুলে গেলে চলবে না আমাদের রিকোয়েস্ট থাকবে এই মন্ত্রণালয়ের কাছে তথ্য মন্ত্রণালয়ের মাহফুজ সাহেবের কাছে আপনি এফডিসিতে নিরাপত্তা জোরদার করুন কারণ চারটে দারুয়ান শুধুমাত্র খালি হাতে বসে থাকে সেখানটায় এইখান দিয়ে যে কোনো মানুষ অবাধে ঢুকতে পারে এখানে পুলিশ রাখার একটা ব্যবস্থা করুন এফডিসি একটা সিআইটি প্লেস আপনারা একদম এটাকে অবহেলা করবেন না কারণ একটি শিল্পীর জীবন না শুধু যে কোনো একজন মানুষের জীবনই অনেক মূল্যবান এই ধরনের ঘটনা যদি এফডিসিতে পরপর ঘটে এতে করে সরকারের ভাবমূর্তিও নষ্ট হয় এবং এফ ডিসি মহোদয়কে বলবো যে আপনি অতি সত্তর মন্ত্রণালয়ে যোগাযোগ করে এফ সিকিউরিটি বাড়ান এবং সাকিব খানকে বলবো সাকিব খান যেন তার সিকিউরিটি নিজে যেটা আছে সেটা রাখবে পরবর্তীতে সে যেন সে যেন সরকারের কাছ থেকে পুলিশি সাহায্য বা পুলিশি সিকিউরিটি রাখে উইথ গান উইথ আর্মস নইলে এই ধরনের ঘটনা যে আরও ঘটবে না আমরা কেউ জানি না তবে এখানে একটা কথা শেষ অবধি বলতেই হবে এই ছেলেটাকে রিমান্ডে নিয়ে জানতে হবে সে কি আসলে পাগল না সে যা করেছে কারো প্ররোচনায় করেছে বা কোনো শত্রুতামূলকভাবে করেছে এটা সাকিব খান বলে আমরা বলছি কারণ সাকিব খানের শত্রুর অভাব নেই ভালো থাকবেন সবাই ভালো থাকবেন সবাইকে খোদা হাফেজ